Disclaimer.
কাঞ্চনজঙ্ঘার অভিশাপ, The Cursed Expedition of Kangchenjunga 1925। এই কাহিনী ভারত নেপাল সীমান্তে অবস্থিত বিশাল হিমালয় পর্বতের রহস্যময় একটি ঘটনার উপর ভিত্তি করে, যা আজও অনেক পর্বতারোহীর অস্বাভাবিক মৃত্যু, অদৃশ্য হওয়া এবং স্থানীয় ভয়ঙ্কর বিশ্বাসের কেন্দ্রবিন্দু। হেই বন্ধুরা, Mystery Station আরও একটি ভয়াবহ গল্পে আপনাদের স্বাগতম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি কি জানেন হিমালয় শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং এর গভীরে আছে এমন কিছু পাহাড় যেগুলোতে কেউ চড়তে গেলে আর ফিরে আসে না? হ্যাঁ, এভারেস্ট নয়, কেদারনাথ নয়, এই পাহাড় হলো কাঞ্চনজঙ্ঘা, পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বত, যেখানে ঘটে গেছে একের পর এক মৃত্যু, নিখোঁজ আর রহস্যে ভরা ঘটনা যা আজও কেউ ব্যাখ্যা করতে পারেনি। তবে কি সত্যিই এই পাহাড় অভিশপ্ত, নাকি এটি শুধু দুর্ঘটনা? আজ শুনুন 1925 সালের এক অভিযানের গল্প, যেখানে পাঁচজন অভিযাত্রী পাহাড়ে উঠেছিল, কিন্তু ফিরে এসেছিল শুধু একজন। সেও এমন কথা বলে যে পুরো বিশ্ব স্তব্ধ হয়ে যায়। কাঞ্চনজঙ্ঘা 8576 মিটার উচ্চতার এক পাহাড়। স্থানীয় লেপচা সম্প্রদায় এটিকে ডিভাইন মাউন্টেন, মানে ঈশ্বরের পাহাড় বলে মনে করে। তাদের বিশ্বাস, এ পাহাড়ে ঈশ্বর, আত্মা এবং দেবতা বাস করে, এটি কারো ওঠার জায়গা নয়। স্থানীয়দের মতে, কেউ যদি চূড়ায় পৌঁছাতে চায়, তার রক্ত ঝরবেই। 1925 সালে এক ব্রিটিশ অভিযাত্রী দল এই চ্যালেঞ্জ নিতে চায়। তাদের নেতৃত্বে ছিলেন হুবার্ট জেমস, সাথে ছিলেন আরও চারজন। তারা লন্ডন থেকে সরাসরি ভারত হয়ে সিকিম পৌঁছায়। স্থানীয় গাইডরা স্পষ্টভাবে মানা করেছিল। তারা বলেছিল, চূড়ায় ঈশ্বর ঘুমান, তাকে জাগিও না। কিন্তু আধুনিক মানুষ এসব বিশ্বাসে মাথা ঘামায় না, আর তাই তারা রওনা দেয় পাহাড়ের দিকে।
তারা ক্যাম্প তৈরি করে পাহাড়ের পাদদেশে। প্রথম কয়েকদিন আবহাওয়া ভালো ছিল, তবে রাত নামলেই শোনা যেত অদ্ভুত শব্দ। কেউ যেন চেঁচাচ্ছে, কেউ যেন হেঁটে বেড়াচ্ছে পাথরের উপর। গাইডরা ভয়ে কাঁপছিল, কিন্তু হুবার্ট বলেন, এগুলো হ্যালুসিনেশন, উচ্চতাজনিত বিভ্রম মাত্র। কিন্তু চতুর্থ রাতে এক গাইড নিখোঁজ হয়ে যায়। তার তাঁবু খোলা, ভেতরে কোনো সংগ্রাম নেই, আর বাইরে শুধু একজোড়া পায়ের ছাপ, যেটা হঠাৎ করেই শেষ হয়ে গেছে, যেন আকাশে মিলিয়ে গেছে। পরদিন সকালে আবহাওয়া খারাপ হতে থাকে, তুষারপাত বেড়ে যায়। তার মধ্যে অভিযাত্রীরা চলতে থাকে, শুধু একটাই লক্ষ্য, চূড়ায় পৌঁছানো। ষষ্ঠ দিন তারা পৌঁছে যায় 7,055 মিটার উচ্চতায়। তখন থেকেই একে একে সমস্যা শুরু হয়। প্রথমে হ্যারি ল্যাম্বার্ট নামে এক সদস্য পড়ে যায় বরফের খাঁজে, তার দেহ আর খুঁজে পাওয়া যায়নি। এরপর গর্ডন ফ্রেজার নামে অন্য সদস্য জানান, তিনি পাহাড়ের পাশে একটা চোখ দেখতে পান, যেটা তাকে ঘুরে দাঁড়াতে বলেছিল এবং বলেছিল, তুমি আমার ঘরেই ঢুকেছ, এবার সময় এসেছে। সে আর এগাতে পারেনি, মানসিকভাবে ভেঙে পড়ে। পরদিন তার মরদেহ পাওয়া যায়, হৃদযন্ত্র বন্ধ হয়ে গেছিল। অবশেষে হুবার্ট ও তার একমাত্র সঙ্গী রেনউইক ব্লেয়ার চূড়ার 2000 মিটার নিচে পৌঁছান।
রাতের তাপমাত্রা ছিল -35 ডিগ্রি। তারা ছোট তাঁবুতে ঢুকে বিশ্রাম নিচ্ছিল। তখনই শুরু হয় ভয়ঙ্কর ঝড়। কিন্তু এর মাঝেই হুবার্ট জেগে ওঠেন। দেখে রেনুইক তাঁবু থেকে বেরিয়ে যাচ্ছে। সে পেছনে ছুটে যায়, কিন্তু বাইরে বেরিয়ে কিছুই দেখতে পায় না। তখনই সে শোনে রেনুইকের গলা, "আমার সাথে এসো, এটা তার বাসা, আমাদের ডাকছে।" কিন্তু সে যখন কাছে যায়, দেখতে পায় কেউ নেই। আচমকা সে অজ্ঞান হয়ে পড়ে।
পরদিন সকাল 7টায় সে চোখ খোলে একা, তার পাশে কেউ নেই, রেনুইকের দেহও নেই। সে কোনোভাবে নিচে নেমে আসে ভীত, আহত, দিশেহারা। হুবার্ট কি বলেছিলেন ফিরে এসে? ব্রিটিশ সরকার কেন তার রিপোর্ট গোপন রাখে? আরও কিছু পর্বতারোহীর একই রহস্যময় মৃত্যু, আজও কেন কেউ চূড়া ছুঁতে চায় না? বন্ধুরা, কমেন্ট করে জন্য তোমার মতামত। এর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।